পটুয়াখালী কুয়াকাটা পর্যটকদের ভিড়ে সামাল দিতে পারছে না হোটেলগুলো। হিমশিম খাচ্ছে সমুদ্র সৈকতের দায়িত্বরত কর্মকর্তারা। ঝালকাঠি প্রতিনিধি রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন i1TV, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। কুয়াকাটার সাগর দেখতে দেশের প্রান্তে প্রান্তে অনেক দর্শনার্থী আসে। এখানে সাগর দেখার বিষয় সত্যি অতুলনীয়। সূর্য যখন সকালবেলা ওঠে তখন কাছ থেকে দেখা যায়, মনে হয় অনেক কাছে সূর্য আছে। এখানে রয়েছে রাখাইন তাঁতিপল্লী, সুস্বাদু বার্মিজ আচার, শামুক, ঝিনুকের মালা ও বার্মিজ থ্রি পিস। এখানে রয়েছে বৌদ্ধ মন্দির। এখানে কুয়াকাটাকে বলা হয় সাগরকন্যা। সাগরের লাল কাঁকড়া, বড় বড় মাছ দূর থেকে যারা আসে তাদের জন্য ফেরাই করে পরিদর্শন করে ফেরিওয়ালারা। কাছ থেকে দেখা যায় সুন্দরবন। তিন নদীর মোহনায় সুন্দরবনে রয়েছে ঝাউ গাছ, বন কাঁকড়া সহ আরো অনেক কিছু। এখানে দর্শনার্থীদের জন্য রয়েছে চরের ভিতরে ছোট ছোট বিশ্রামের জায়গা। এক ঘন্টায় 30 টাকা মূল্যে বিশ্রামের জায়গা খুবই অবাক করার একটা বিষয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।